আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটি গেমস নিয়ে হাজির হয়েছি। তো গেমসটির যে নিয়মকানুন সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখুন, এখান থেকে যদি আপনারা পানি নিয়ে এখানে আসতে পারেন তাহলে আপনাদের ময়দা মারা হবে, আর যদি এইখানে আসে তাহলে তার মাথায় ডিম ভাঙা হবে, আর তারপর যদি তারা এখানে আসে তাহলে তার জন্য খাওয়া হবে মরিচ, আর এখানে আসলে তার জন্য রয়েছে স্পেশাল জিনিস, সেটা হচ্ছে আমাদের লেবু।
আমার ভুল হয়েছে।
আর এইখানে যে আনতে পারবে তার জন্য রয়েছে সব থেকে বড় গিফট, সেটা হচ্ছে 50,000 টাকা। আপনারা দেখতেই পাচ্ছেন যে টাকা, আমরা অরিজিনাল টাকা দেখাচ্ছি, আর অরিজিনাল টাকা আপনাদেরকে দিব, ঠিক আছে? সো তাহলে চলুন শুরু করা যাক আজকের আমাদের এই নতুন ভিডিও গেমসের ভিডিও। তো আজকে আমাদের সাথে আছে আমাদের মানকি স্কোয়াড। তো সবার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেই। এ হচ্ছে আমাদের লিখন ভাই, উনি হচ্ছেন আমাদের রিপন ভাই, উনি হচ্ছে আমাদের নাজমুল ভাই, আর উনি হচ্ছে আমাদের লাঞ্জু ভাই। তো আজকের এই গেমসের যে ভিডিওটা, তো এখানে আপনাদের কে মনে হয় যে প্রতিযোগিতা হবে?
মুই জিতমু 50,000।
তো লিখন ভাই বলছে সে নাকি আজকে 50,000 টাকা জিতবে। তাহলে চলুন দেখা যাক কে জিততে পারে আজকের এই 50,000 টাকা। খেলা এখন শুরু করব, আর খেলা শেষ করার জন্য আপনাদের সময় দেওয়া হবে 15 সেকেন্ড, ঠিক আছে? সবাই বুঝতে পারছেন? তো আমাদের লিখন ভাই প্রথমে এসেছে মানকি স্কোয়াডের। তো শুরু করুন লিখন ভাই আজকের খেলা। তো লিখন ভাই প্রথমে যে ময়দা রয়েছে সেখানে সে আনছে, আনার পর তার পানি পড়ে গেছে। তো এখন লিখন ভাইকে আমরা ময়দা মারবো। তো ময়দা মারুন তাকে। লিখন ভাইয়ের অবস্থা দেখেন, তাকে ময়দা মারা হয়েছে, কারণ তার অবস্থাটা আপনারা দেখতেই পাচ্ছেন কি হয়েছে।
কি হইলো?
তো এখন আমাদের পরবর্তী প্রতিযোগী লাঞ্জু ভাই, দেখি তার ভাগ্যে কি রয়েছে। তো লাঞ্জু ভাই টানছে টানছে টানছে, তারপর দেখা যাক তার কপালে কি হয়। তো তার যে জায়গাটা নিয়ে নিচ্ছে সে, তার জায়গাটা কোথায় যায় যে থামবে আমরা সেটা বুঝতে পারছি না। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের লাঞ্জু ভাই মরিচের এখানে গিয়ে থেমে গিয়েছে। তাকে এখন মরিচ খাওয়াই দেওয়া হবো, ঠিক আছে? তো দেখি লাঞ্জু ভাই আপনি খান।
এত ঝাল ভাই, বলার অপেক্ষা রাখে না।
ঠিক আছে ভাই, তাকে মরিচ খাওয়াই দেওয়া হয়েছে। তারপর এখন আমাদের পরবর্তী প্রতিযোগিতা হচ্ছে আমাদের নাজমুল ভাই, দেখি তার কপালে কি রয়েছে। আমাদের নাজমুল ভাই দেখি তার কপালে কি রয়েছে। শুরু করুন নাজমুল ভাই, ঠিক আছে? দেখা যাক আমাদের লাঞ্জু ভাই তার দিকে তাকিয়ে রয়েছে। ও তার কি অবস্থা, টাকাটা ময়দা মারা হবে, তার অবস্থা একই, ঠিক আছে?
শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
তো কার কপালে যে 50,000 টাকা, আমাদের পরবর্তী প্রতিযোগী রিপন ভাই, দেখা যাক তার নাকি 50,000 টাকা খুবই জরুরি দরকার।
এবার দেখা যাক এই 50,000 টাকা নিয়ে টার্গেট আছি। অবশ্যই 50,000 টাকা দরকার আমার। টাইমার চালু।
ওকে ঠিক আছে, স্টার্ট।
ঠিক আছে, ওকে।
গুটি গুটি ভাই এগিয়ে যাচ্ছে আমাদের রিপন ভাই, দেখি তার কপালে কি রয়েছে। এটা কি হয়ে গেল, দেখেন তার কপালে সেই ময়দাই রয়েছে, ঠিক আছে? তো মারেন তাকে, ময়দা দেন, ময়দা দেন।
ময়দা রাখা শেষ।
তো এখন আমাদের দ্বিতীয় রাউন্ড শুরু। দ্বিতীয় রাউন্ডে আমাদের প্রতিযোগিতা এসে গেছে আমাদের মানকি স্কোয়াডের সেই কাঙ্ক্ষিত আমাদের লিখন ভাই। তাহলে শুরু করুন লিখন ভাই, দেখি লিখন ভাই নাকি টাকা তার জিততেই হবে।
যেমনে হই টাহা জিতনি।
দেখা যাক, গুটি গুটি ভাই এগিয়ে যাচ্ছে আমাদের সেই লিখন ভাই, তার যে কি অবস্থা হয় সেটা তো বুঝতে পারতেছি না। তো দেখা যাক তার কি, ও শিট, তার কপালে রয়েছে এখন সেই ডিম, তার কপালে এখন ডিম মারা হবে। দেখা যাক তার কি হয়, দেখা যাক। এই যে তার কপালে সেই ডিম মারা হয়েছে। আর লিখন ভাই আপনি এখানে আছেন, আপনি পালাচ্ছেন কেন? আপনাকে সেই ডিম দিয়ে স্বাগতম করা হয়েছে
ভাই ভাই এটা কেমনে গিয়ে বারবার শাস্তি পাচ্ছে, টাকা আমার দরকার আমার ভাই, টাকা টাকা
শোনা গো আমার,
ভাই, টাকাটা আপনার দরকার, আপনাকে টাকাটা।
টাকা কিন্তু আমি পাবো, টাকা আমি পাবো, টাকা আমার,
ভাই আমার আজকে দাওয়াত আছে, দাওয়াত।
তো এখন আমাদের পরবর্তী প্রতিযোগী নাজমুল ভাই, তার কপালে যে কি রয়েছে দেখি।
টাকা টাকা আমার।
সবার কথা একটাই ভাই, টাকা। তাহলে শুরু করেন, দেখি আপনি টাকাটা পান কিনা। গুটি গুটি ব্যাগে এগিয়ে যাচ্ছে আমাদের নাজমুল ভাই, দেখি তার নাকি টাকাটা খুবই দরকার। এ কি অবস্থা, দেখেন তার টাকাটা খুবই দরকার, সেই জন্য সে এসে পড়ে গেছে সেই ময়দার মধ্যে, তার কপালটা সেই ময়দার মধ্যে আটকে রয়েছে। তো সবাই মিলে এখন তাকে ময়দা মারবে, ঠিক আছে?
ময়দা ভাই শেষ হয়ে গেছে একবার। ভাই ভাই
সমস্যা নাই, আপনাকে আবার মারা হবে, ঠিক আছে
ময়দা শেষ হয়ে গেছে। এইভাবে ময়দা দেওয়া হবে। এটা আমার সাথে এটা খারাপ হয়েছে।
না? তো এখন আমাদের পরবর্তী প্রতিযোগিতা এসে গেছে লাঞ্জু ভাই, টাকায় ছিনিমিনি করে ভাই, ঠিক আছে?
টাকা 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 টাকা।
তো শুরু করেন আপনার কাজ। আমাদের লাঞ্জু ভাই এগিয়ে যাচ্ছে, দেখা যাক দেখা যাক দেখা যাক কি হয়। গুটি গুটি ভাই এগিয়ে যাচ্ছে আমাদের লাঞ্জু ভাই টাকার দিকে। আস্তে আস্তে সে ময়দা ক্রস করেছে, করেছে সে মরিচ ক্রস। গতবার কিন্তু সে মরিচই তাকে খেয়ে ফেলেছিল, এখন দেখা যাক সে মরিচকে খায় কিনা। তারপর দেখা যাক, ও এখানে আমাদের ডিম রাখা ছিল, যেহেতু আমাদের ডিম শেষ, তো তাকে আমরা একটা কোশ্চেন করব। সে যদি কোশ্চেনের অ্যান্সার দিতে পারে তাহলে তাকে খাওয়ানো হবে লেবু, আর যদি সে না দিতে পারে তাকেও খাওয়ানো হবে লেবু। মূলত আমাদের নিয়তটা হচ্ছে তাকে লেবু খাওয়াবো, সেজন্য তাকে এই অ্যান্সার দিতে হবে। তাহলে কোন শাস্তিটা নিতে চান বলেন? যেহেতু আমাদের ডিমটা নেই, তো আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো একটা শাস্তি বেছে নিতে পারেন
যেহেতু ডিম নাই তাহলে তো
শোনা গো আমার,
টাকা ছাড়া।
তাহলে তো আমি শাস্তি দিয়ে পাইছে গেছি, আমার শাস্তি কেন? এটা কোন ধরনের অপরাধ ভাই? না ভাই, তাহলে
না, আপনাকে হতে হবে। আচ্ছা, আমরা যে আরো যে প্রতিযোগিতা রয়েছে আমার ভুল হয়েছে, ক্ষমা করে তাদের কাছ থেকে আমরা শুনি।
এটা ভাই আমি মানি না ভাই।
তো আপনারা কি বলেন, তাকে কি শাস্তি দেওয়া যায়?
ভাই ডিম থাকলে আমি ডিম ওর মাথায় মারতাম।
যেহেতু ভাই ডিম নাই, তাহলে তাকে কি দেওয়া যায়? সে না, সে গতবার সে মরিচ খেয়েছে, তাকে অন্য কিছু টেস্ট করানো উচিত।
তাকে মরিচ দেওয়া হোক।
তাকে আপনারা লেবু খাওয়াইতে পারেন, ঠিক আছে?
এটা অবিচার ভাই, এটা অবিচার, এটা অবিচার
তো দেখি আমরা তাকে এখন লেবু খাওয়াবো, ঠিক আছে? নেন, আপনারা তাকে লেবু খাওয়ান।
ভাই, এটা কিন্তু ঠিক না ভাই, ভাই এটা ঠিক না ভাই, ভাই এত দিন হয়
হ্যাঁ, আবার আবার
কাছে টাকার খুব প্রয়োজনীয়, এবার টাকার খুব প্রয়োজনীয় দরকার, কিস্তির দরকার, এবার টাকাই পাবো, টাকাই নিবো, ঠিক আছে?
ভাই, এই সাইডে ভাই।
দেখি আমাদের রিপন ভাই টাকা নাকি নিবে, তাহলে দেখি আমাদের রিপন ভাই টাকাটা নিয়ে যাক। নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, টাকাটা নিয়ে যান রিপন ভাই। এই যে গেছে, এই যে গেছে, তাকে এখন মরিচ খাওয়ানো হবে।
এত ঝালকে সেই ঝাল, সেই স্বাদ।
মামা কিরম লাগলো মামা?
তো দেখেন সবাই যেহেতু কম বেশি শাস্তি পেয়েছে, তাই আমরা এখন শাস্তির যে জিনিস রাখা ছিল সেগুলো সরিয়ে ফেলেছি। এখন শুধু দেখবো টাকাটা কে পায়। বউ আমার যেমন তেমন, শালি আমার আলাদি, লিখন ভাই হয়ে গেছে সেই গোলাপি। দেখি লিখন ভাই টাকাটা নিয়ে যায়। এই যে ফার্স্ট গেলাম লিখন ভাই টাকাটা নিয়ে গেল, নিয়ে গেল, নিয়ে গেল, নিয়ে গেল। এই তো, এই তো, এই তো লিখন ভাই, আপনি টাকাটা নিয়ে যাচ্ছেন সেটা আমরা দেখতেই পাচ্ছি। দেখি আপনি টাকাটা নিতে পারেন কিনা। এই যে ফার্স্ট গেল, এই যে লিখন ভাই, এই যে, এই যে আমাদের গোলাপি ভাই। ও দেখেন তার এক্সপ্রেশনটা, সে 50,000 টাকার জন্য তার কি অবস্থা।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
স্টার্ট করেন নাজমুল ভাই, দেখি আপনি টাকাটা পান কিনা।
পারবে না, পারবে না, পারবে না।
ওকে ওকে ওকে, স্টার্ট করেন। এই যে আমাদের নাজমুল ভাই শুরু করে দিয়েছে তার সেই গেম। দেখি এই যে টাকাটা মনে হয় নাজমুল ভাই নিয়ে গেল, নিয়ে গেল, নিয়ে গেল। দেখা যাক নাজমুল ভাই কি সর্বশেষ পর্যন্ত টাকাটা নিতে পারে কিনা। ও সে এবারও পারলো না, সে ব্যর্থ। দেখেন ছেলেটা কতই না কষ্ট পেয়েছে আমাদের।
নেক্সট টাইম হয়ে যাবে, নেক্সট টাইম হয়ে যাবে।
দেখি লাঞ্জু ভাই পারে কিনা।
এই যে টাকা, এই যে টাকা, এই যে পকেটে নিব, পকেটে, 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 পকেটে।
দেখলেন, দেখলেন 50,000 টাকা কিন্তু ভাই, ঠিক আছে? নিতে হলে আপনাকে গেম জিততে হবে। দেখি আপনি পকেটে নিতে পারেন কিনা সেই টাকাটা। গুড়ি গুড়ি ভাই এগিয়ে যাচ্ছে আমাদের লাঞ্জু ভাই, আমাদের মেসি নেইমারের মতো। সে দেখি কিভাবে কিভাবে যেতে পারে সেই 50,000 টাকার কাছে। আমাদের মেসি যেমন বাইশে বিশ্বকাপ নিয়ে গিয়েছিল, তো আমাদের লাঞ্জু ভাই কি সেটা পারবে সেই 50,000 টাকা নিতে? দেখি কি হয়, দেখি দেখি। এই তো, এই তো, এই তো লাঞ্জু ভাই, আপনি পারবেন, আপনি টাকাটা নিয়ে যান। ও শিট, আপনিও পারলেন না ভাই। এটা কিন্তু আমরা আমাদের লাস্ট প্রতিযোগিতা হচ্ছে রিপন ভাই।
এবার টাকা নিবে, এবার কিস্তির টাকা হবে, এবার 100% পাবে এবার।
ওকে ওকে, গুটি গুটি ভাই এগিয়ে যাচ্ছে আমাদের রিপন ভাই। দেখা যাক সে পারে কিনা আজকে সে বিজয়ী। আমরা সেই বিজয়ীকে দেখতে চাই। আমাদের রিপন ভাই কি সেই আশাটা আমাকে দিতে পারে? রিপন ভাই আপনি কি পারবেন? দেখা যাক, রিপন ভাই গুটি গুটি হয়ে এগিয়ে যাচ্ছে। ও নো, রিপন ভাই অবশেষে তার কাঙ্ক্ষিত টাকাটা সে পেয়ে গেল,
হ্যাঁ, টাকা পাইছি, টাকা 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 পাইছি, টাকা
এটা কোনো কথা,
ঠিক আছে?
টাকা পাইছি।
এটা কোনো কথা।
যাক, সেই স্বাদ টাকা, সেই স্বাদ।
টাকাটা আমি পাইতাম,
দেখি
টাকাটা ভাই আমি পাইতাম, টাকাটা আপনি আপনি নিয়ে নিলেন।
ভাই তার কষ্টের টাকাটা সে জিতার পর পেয়েছে।
আরে কষ্ট করে টাকা সেটা কষ্ট নিয়ে নিল রে।
আপনারা সেই টাকা নিয়ে কারাকারি না করে তার
আমার টাকা, আমার
টাকা আমার।
টাকাটা তাকে দিয়ে দিন।
দেখেন
এটা কথা, আমার পাওয়ার কথা শিওর, আমি শিওর পাইতাম। এটা কোনো কথা হইলো?
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
দেখেন আমাদের লিখন ভাই,
রিবন মামা বেমানি করলাম আমাদের
আরেকজন অবস্থা দেখতে পাচ্ছেন, সে তো হতাশ। আর আমাদের সেই বিজয়ী হচ্ছে আমাদের রিপন ভাই।
এই যে টাকা, এই যে টাকা, সেরকম সেরকম টাকা, 50,000 টাকা।
ভাই আমার একটা দেন, একটা দেন ভাই।
না ভাই, এদের একটা কিস্তির টাকা, এটা দেওয়া যাবে না, এটা না, এটা দেওয়া যাবে না,
ও ঠিক আছে,
নেক্সট খেলায়
নেক্সট
রিপন
ইনশাআল্লাহ, নেক্সট খেলায়।
টাইম।
ভাই আমাদের সেই বিজয়িতা।
হ্যাঁ, সেই টাকা।
ঠিক আছে, নেক্সট আমরা আরো অনেক গেমস নিয়ে আসবো। এই ছিল আজকের আমাদের নতুন গেমসের ভিডিও। তো পরবর্তীতে আরো অনেক মজাদার গেমস আসবে। কি মানকি টিম আসবে কিনা?